তুমি কি ইংরেজি বলা পছন্দ করো? Do you like speaking English? একজন ইংরেজিতে কথা বলতে পছন্দ করে কি না সেটা জানার জন্য আপনি যখন তাকে প্রশ্ন করতে চাইবেন তখন আপনাকে বলতে হবে do you like speaking English? Do you like speaking English? মহৎ হওয়া বড়ই কঠিন। It's very difficult to be great. আমরা সকলেই জানি যে জীবনে মহৎ হওয়াটা আসলে খুবই খুবই একটা কঠিন কাজ। তো মহৎ হওয়া খুবই কঠিন এমন বাক্যকে বলবো it's very difficult to be great. It's very difficult to be great. আমি কি এখানে কিছু বলতে পারি? Can I say something here? এবার ধরুন আপনি কিছু একটা বলতে চাচ্ছেন, তো বলার আগে অবশ্যই অনুমতি চাচ্ছেন যে আমি কি এখানে কিছু বলতে পারি। তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can I say something here? Can I say something here? তুমি কি কিছু বলতে পারো? Can you say something? এবার আপনি একজনকে জিজ্ঞাসা করছেন যে তুমি কি কিছু বলতে পারো, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can you say something? Can you say something? তোমার মতামত কি? What's your opinion? এবার আপনি একজনের মতামত জানতে চাচ্ছেন, তাই তাকে প্রশ্ন করছেন যে তোমার মতামত কি। তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো what's your opinion? What's your opinion? তুমি কি মনে করো? What do you think? এবার একজন কি মনে করছে সেটা জানার জন্য আপনি তাকে প্রশ্ন করছেন যে তুমি কি মনে করো। তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো what do you think? What do you think? তোমার অনুভূতি কি? What's your feelings? এবার আপনি একজনের অনুভূতি কি সেটা জানার জন্য তাকে প্রশ্ন করছেন যে তোমার অনুভূতি কি। তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো what's your feelings? What's your feelings? আমি আত্মবিশ্বাসী বোধ করছি। I'm feeling confident. এবার আপনি বলতে চাচ্ছেন যে আমি আত্মবিশ্বাসী বোধ করছি, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I'm feeling confident. I'm feeling confident. আমি ইংরেজি শিখতে পারি না। I can't learn English. আমরা অনেকেই আছি যাদের ইংলিশটা মনে হয় প্রচুর কঠিন, আমরা মনে করি যে আমি ইংলিশ শিখতে পারি না। তো এমনটা মনে হলে অবশ্যই আপনার ভয়ের কিছু নেই, আপনি ধীরে ধীরে এই বাক্যগুলো প্র্যাকটিস করতে থাকুন, শিখতে থাকুন, ইনশাল্লাহ একটা সময় গিয়ে আপনি অবশ্যই বলতে পারবেন। তো আমি ইংরেজি শিখতে পারি না এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো I can't learn English. I can't learn English. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে প্রথম দেখলে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।